প্রায় তেপান্ন একর জমির ওপর প্রতিষ্ঠিত সিলেট ক্যাডেট কলেজটি সিলেট শহরের বিমানবন্দর এরিয়াতে অবস্থিত। এই কলেজ প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে। এটি মুক্তিযুদ্ধের পর বাংলাদেশে প্রতিষ্ঠিত প্রথম ক্যাডেট কলেজ। এই ক্যাডেট কলেজের একাডেমিক পাঠদানের পাশাপাশি দক্ষ ও যোগ্য ক্যাডেট হিসেবে গড়ে তুলতে বিভিন্ন কারিকুলাম অ্যাক্টিভিটিস করানো হয় ক্যাডেটদের। এই ক্যাডেট কলেজের নীতিবাক্য হল আলোকের অভিসারী। সিলেট ক্যাডেট কলেজে তিনটা হাউস আছে। হাউসগুলোর নাম হলো শাহজালাল হাউস, সুরমা হাউস এবং তিতুমির হাউস। প্রতিটি হাউসের আলাদা আলাদা রং এবং লোগো আছে। একজন দক্ষ, যোগ্য ও আদর্শ ক্যাডেট তৈরিতে সিলেট ক্যাডেট কলেজের বর্ণিল ও সমৃদ্ধ ইতিহাস রয়েছে। আজ এই ক্যাডেট কলেজের জানা অজানা বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরব। যদি একজন ভবিষ্যৎ ক্যাডেটের স্বপ্ন আপনাদের মাঝে থাকে, তবে এই ভিডিওটি আপনাদের জন্য। চলেন তবে শুরু করি।
হ্যালো বাংলাদেশ, কেমন আছেন সবাই? আমি ভীষণ ভালো আছি। রাইট now আমি এখন আছি সিলেট ক্যাডেট কলেজে। আমার সিলেট ট্রিপের পুরোটাই আমি এই ক্যাডেট কলেজেই ছিলাম, এই ক্যাডেট কলেজের রেস্ট হাউসে। এই হচ্ছিল সিলেট ক্যাডেট কলেজের রেস্ট হাউস। এই রেস্ট হাউসে আমি আমার সিলেট ট্রিপের পুরোটা সময় এখানে ছিলাম। আর এই রেস্ট হাউসটা আমি পেয়েছিলাম আমার ফ্রেন্ডের রেফারেন্সে। তো আমার ফ্রেন্ড হচ্ছে এমডি আসাদুজ্জামান সরকার। সে এই ক্যাডেট কলেজের লেকচারার হিসেবে আছেন। এই হচ্ছে আসাদ। আসাদ, say to hi. আচ্ছা, I am so lucky যে আমি আসলে এরকম একটা পরিবেশে থাকতে পেরেছি আসাদের মাধ্যমে, আসাদের থ্রুতে। আর ক্যাডেট কলেজ আসলে সবারই একটা মানে আকর্ষণের কেন্দ্রে থাকে, মানে সবার, এটা হচ্ছে সাধারণ মানুষ থেকে শুরু করে যারা স্টুডেন্ট, বেসিক্যালি স্টুডেন্টের চেয়ে আবার অনেকাংশে যারা প্যারেন্টস তাদেরও আসলে মানে চিন্তার বা আলোচনার কেন্দ্রে থাকে নর্মালি ক্যাডেট কলেজগুলো। আর সিলেট ক্যাডেট কলেজ যেহেতু অনেক পুরনো একটা ক্যাডেট কলেজ, এই ক্যাডেট কলেজটা সবারই মানে আকর্ষণে থাকে সবসময়। তো আমার যখন সুযোগ হয়েছে এই ক্যাডেট কলেজটা আসার, তখন আমি চিন্তা করলাম যে এই ক্যাডেট কলেজটা নিয়ে একটা ভিডিও করা যাক। আর এই ক্যাডেট কলেজটা সম্পর্কে জানা অজানা কথাগুলো আমি আমার চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাই। আসাদ, এই ক্যাডেটটা ক্যাডেট কলেজটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল?
এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে।
এই cadet college, Sylhet cadet college প্রতিষ্ঠিত হয় উনিশশো উনআশি সালে। এই কলেজটা মানে কত একর জমির উপর প্রতিষ্ঠিত?
এটি হচ্ছে তিপ্পান্ন একর জমির উপর প্রতিষ্ঠিত।
তিপ্পান্ন একর জমির উপর প্রতিষ্ঠিত। তাহলে আমাকে এই তোমার কলেজটা একটু ঘুরে ঘুরে দেখাও, আর আমি আমার অডিয়েন্সদের একটু ঘুরে দেখাই।
চলেন।
শুরু করি।
এটা হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের
ক্যাডেট এরিয়া, অর্থাৎ ক্যাডেটরা যেখানে থাকে।
ক্যাড ক্যাডেট এরিয়া। মানে ক্যাডেট কলেজের স্টুডেন্টরা যেই জায়গাটাতে থাকে মূলত সেই জায়গাটাতে এখন আমরা প্রবেশ করছি। আমাদের সাথে থাকুন।
একটা বিষয় উল্লেখযোগ্য যে স্বাধীন বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ হচ্ছে সিলেট ক্যাডেট কলেজ। এর আগে এর আগে চারটা ক্যাডেট কলেজ ছিল, বা স্বাধীনতার পরে প্রথম প্রতিষ্ঠিত ক্যাডেট কলেজ হচ্ছে এটি, অর্থাৎ হচ্ছে এটি বাংলাদেশের পঞ্চম ক্যাডেট কলেজ।
ওয়াও, আচ্ছা, ওয়াও, মানে স্বাধীন বাংলাদেশের প্রথম ক্যাডেট কলেজ যেটা, সেটা হচ্ছে এই সিলেট ক্যাডেট কলেজ। আর বাংলাদেশের কত নম্বর ক্যাডেট কলেজ এটা?
এটি পঞ্চম।
এটা পঞ্চম। ওয়াও আসাদ, মানে এই এই যে পরিবেশটা, এইটা দেখলে যে কেউ অভিভূত হবে, মানে যে কারোরই ভালো লাগবে। দেখেন না, পাহাড়, পাহাড়ের পাদদেশে ঠিক সিলেট ক্যাডেট কলেজ, আর দেয়ালগুলা মানে এত সুন্দর লাগতেছে যে কি বলবো। চলেন আমরা আরেকটু ভিতরে যাই। এখন আমরা যে এরিয়াটা এরিয়াটিতে দাঁড়িয়ে আছি, এই এরিয়াটি আসলে কি আসাদ?
এটি হচ্ছে ক্যাডেটদের থাকার জায়গা, আমরা যেটাকে হোস্টেল বলি, বা আমরা সাধারণত ক্যাডেট কলেজগুলোতে এগুলোকে হাউস বলে থাকি।
আচ্ছা, ও মানে নর্মালি আমরা কোনো আবাসিক মানে ইকে ছাত্রদের থাকার জায়গাকে হোস্টেল বলি, কিন্তু ক্যাডেট কলেজে আসলে এগুলোকে হোস্টেল বলে না, তারা এগুলোকে হাউস বলে।
এটি ছাত্রদের থাকার জায়গা।
হাউস বলার কি কোনো স্পেশাল কারণ আছে?
এটা কারণ হচ্ছে যাতে হচ্ছে তারা একটু তারা বাড়িতে আছে, বা হচ্ছে যে তারা এই জন্য একটা ফিলিংস কাজ করে যে আমি বাড়িতে আছি, হোম বা হাউস।
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এগুলো এই যে এই যে আবাসিক ভবনগুলো, এগুলোকে হাউস বলার একটা কারণ আছে। কারণটা হচ্ছে যেন স্টুডেন্টরা ফিল করে যে এইটা তাদের বাড়ি, এইটা কোনো হোস্টেল না। আর এইভাবে আসলে তাদেরকে মানে ছোট ছোট থেকেই এভাবেই তাদেরকে শেখানো হয়, তাই তারা তাদের প্রতিষ্ঠানের প্রতি একটা আলাদা ভালোবাসা, মানে আলাদা একটা ভালো লাগা ওন করে সবসময়। এই হাউসের নাম হচ্ছে সুরমা, না? আর ওই যে পাশে দেখা যাচ্ছে এটা,
শাহজালাল হাউস,
এটা হচ্ছে শাহজালাল হাউস। আমরা হ্যাঁ, এই যে অনেকগুলা ই দেখা যাচ্ছে আসাদ তোমাদের ক্যাডেট কলেজের রাস্তায়, এগুলা মানে কে আঁকছে এগুলো?
এগুলো ক্যাডেটদেরই আঁকা। আমরা কিছুদিন আগে আমাদের এখানে একটা আমাদের প্রাক্তন ক্যাডেটদের একটা সমাগম হয়েছিল, সেই উপলক্ষে এগুলো আঁকা হয়েছিল, আলপনাগুলো
আচ্ছা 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 আচ্ছা, কত সুন্দর আর এত ক্লিন। এটা কি সবসময় এভাবে ক্লিনই থাকে?
মোটামুটি, বা বিভিন্ন উপলক্ষে আর্ট করা হয়ে থাকে, বছরব্যাপী করা হয়ে থাকে।
ওয়াও, আচ্ছা আচ্ছা। আর এই যে মানে সাইডে গার্ডেনিং গার্ডেনিং এর একটা ই দেখা যাচ্ছে, এই এই যে ফুল, এগুলো কি ক্যাডেটরাই লাগায়?
না না, এগুলো আমাদের গার্ডেনার আছে, মালি আছে, মূলত ওনারাই এগুলো লাগান এবং এটা পরিচর্যা করে থাকেন বছর জুড়ে।
মালি আছে না? আচ্ছা আচ্ছা, এটাও কি ক্যাডেটদের একটা হাউস?
হ্যাঁ, এটাও একটা হাউস, এটা আরেকটা হাউস, তিনটা হাউস
আচ্ছা, মানে সিলেট ক্যাডেট কলেজে মোট এরকম তিনটা হাউস আছে না?
মোটামুটি সব ক্যাডেট কলেজেই তিনটা হাউস, শুধুমাত্র ফৌজদারহাট ক্যাডেট কলেজে চারটা হাউস আছে।
ও আচ্ছা আচ্ছা, মানে সব ক্যাডেট কলেজেই তিনটা হাউস, আর ফৌজদারহাট ক্যাডেট কলেজ এক্সেপশন, ওটাতে চারটা হাউস না?
চারটা।
এই হাউসটার নাম কি?
এই হাউসের নাম হচ্ছে তিতুমির হাউস।
তিতুমির হাউস। আচ্ছা, তাহলে আমরা তিতুমির হাউসের সামনে দিয়েও একটু হেঁটে যাই।
আমরা এখন সিলেট ক্যাডেট কলেজের তিন নম্বর হাউজের সামনে আছি। এটা হচ্ছে তিতুমির হাউস। হাউসটা একটু আপনাদের দেখাই, দেখেন এটা এই হাউসের এন্ট্রান্স, এই দিক দিয়েই উঠতে হয়। আর এখানে কিছু তোমাদের ল্যাঙ্গুয়েজ আছে। এই এই চিহ্নটা কিসের আচ্ছা?
এটা হচ্ছে একটা হাউসের লোগো, হাউস লোগো বলে থাকি আমরা।
ও আচ্ছা, এটা হচ্ছে তিতুমির হাউসের লোগো, সিংহ না?
এবং they have a motto here, we don't know how to surrender.
আচ্ছা, ও আচ্ছা, আমরা আত্মসমর্পণ জানি না।
আমরা আত্মসমর্পণ জানি না।
ওয়াও, আচ্ছা আচ্ছা, এক এটা হচ্ছে দেওয়ালিকা না?
এটা হচ্ছে দেওয়ালিটা।
এটা কি ক্যাডেটরাই করছে?
হ্যাঁ,
ক্যাডেটরাই করছে না? আচ্ছা, আমরা একটু আগায় যাই। এই এই জায়গাটা আমার একটু বেশি কিউরিওসিটি খেলছে। এই এইগুলা কি নর্মালি
এগুলো হচ্ছে একাডেমিক ব্লক,
মানে একাডেমিক ব্লক, মানে হচ্ছে ক্লাসরুম না?
ক্লাসরুম, এখানে শিক্ষকদের বসার জায়গা, ল্যাব,
আচ্ছা আচ্ছা, আর সামনে এটা মনে হচ্ছে বাংলাদেশের মানচিত্র, তাই না?
মানুষের আছে।
আচ্ছা, এই জিনিসটা আমি একটু নিব। আচ্ছা আসাদ, এখানে চারটা স্ট্যান্ডের কারণ কি এই জায়গাটায়?
এটা হচ্ছে মূলত ক্যাডেটদের ডিসিপ্লিন, প্রত্যেকটা হাউসের ডিসিপ্লিন এখানে শো করা হয়। এবং প্রথম সর্ববামের যে স্ট্যান্ডটি সেখানে কলেজ পতাকা থাকে এবং হচ্ছে বাকি তিনটাতে যে হাউসের ডিসিপ্লিন ভালো সেই হাউসেরটা সবচেয়ে বাম দিকে থাকে এবং ধীরে ধীরে এইভাবে
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা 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 আচ্ছা, বাহ বাহ বাহ। মানে মূলত এটা হচ্ছে আপনার ডিসিপ্লিন স্ট্যান্ড ক্যাডেট কলেজের। সবার শেষে যে স্ট্যান্ডটা আছে এটাতে হচ্ছে এই কলেজের ফ্ল্যাগ থাকে, তারপরে ডিসিপ্লিনে যে ফার্স্ট থাকে সেই ফ্ল্যাগটা সেকেন্ডে থাকে, আর সেই হাউসের ফ্ল্যাগটা সেকেন্ডে থাকে।
সেই হাউসের।
ডিসিপ্লিনে যে হাউস সেকেন্ড থাকে তার ফ্ল্যাগটা এটাতে থাকে, আর যেটা লাস্ট হয় তার ফ্ল্যাগটা লাস্ট থাকে, তাই না? ওয়াও, খুবই ভালো একটা জিনিস। এই পর্যায়ে সিলেট ক্যাডেট কলেজের আমরা যেই স্থানটিতে দাঁড়িয়ে আছি, ঠিক আমাদের এই দাঁড়ানো স্ট্যান্ড থেকে আপনার একশো মিটার সামনে এগুলোই আমরা একটা মাঠ দেখব। এই মাঠটাকে আপনারা সাধারণ মাঠ হিসেবে ভাবলেও আসলে এটা কোনো সাধারণ মাঠ না। আমি আসাদের কাছ থেকে শুনে নেব যে এই মাঠটার নাম কি আর এই মাঠে আসলে ক্যাডেটদের জন্য কি করা হয়।
আচ্ছা, এটি হচ্ছে মূলত আমরা অবস্ট্রাকল গ্রাউন্ড বলে থাকি।
Obstacle ground.
Obstacle ground অর্থাৎ বাংলায় বললে প্রতিবন্ধকতা মাঠ আর কি।
আচ্ছা আচ্ছা
এখানে ক্যাডেটদের বিভিন্ন ধরনের যে শারীরিক যে কসরতগুলো আছে বা সেগুলো তার সাধারণত এখানে তারা অনুশীলন করে থাকে বা হচ্ছে যে বিভিন্ন সময় এটার উপর তাদের হচ্ছে যে প্রতিযোগিতা হয়ে থাকে।
আচ্ছা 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 হুম হুম
তো আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে মূলত বিভিন্ন আছে যেখানে বিম দেয় ক্যাডেটরা বা এই বাধাগুলো পার হয় বিভিন্ন প্রকার নাইন ফিট ওয়াল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ক্যাডেটদের শারীরিক কসরতের জন্য মূলত এই মাঠটাকে ব্যবহার করা হয়, তাই না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই যে স্ট্যান্ডটা দেখা যাচ্ছে, এই স্ট্যান্ডটার কাজ কি?
এখানে ভার্টিক্যাল রোপ এটাকে বলা হয়ে থাকে। এখানে দুটো দড়ি থাকে, ওদিক দিয়ে দুইটা হচ্ছে যে মই থাকে, যেগুলোতে তারা উপরে উঠে এবং এটা ক্রস করে আসে।
ভার্টিক্যাল রোপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা একটা তাদের অনুশীলনের একটা অংশ।
আচ্ছা আচ্ছা। আর ওই সাইডে দেখা যাচ্ছে বেশ কয়েক,
এটাকে ল্যাডার বলা হয়ে থাকে, যেটা জাম্প করে একটার পর একটা ধরে ধরে তারা পার হয়ে যায়। এটা একটা
ওটা হচ্ছে ল্যাডার, মানে জাম্প করে একটার পর একটা ধরে ধরে তারা পার হয়। তারপর ওইদিকে দেয়াল দেখা যাচ্ছে।
nine feet wall, six feet wall,
ও ওই নাইন ফিট ওয়াল তারা কি করে,
এটা তাদেরকে ক্রস করতে হয়। তারা হচ্ছে যে এটাতে সে ক্রস করে।
মানে দৌড়ায় এসে তারা ক্রস করে। মানে হচ্ছে যারা ক্যাডেট কলেজে পড়ে বেসিক্যালি তাদের এমনভাবে মানে তৈরি করা হয় যে তারা ওয়ান কান্ট্রি, তারা হচ্ছে ফিউচার লিডার, মানে তাদেরকে আর
যোগ্য নেতৃত্ব প্রদানের জন্য তৈরি করা হয় যে কোনো সেক্টর।
ও আচ্ছা আচ্ছা, মানে যে কোনো সেক্টরে তাদেরকে যোগ্য নেতৃত্বের জন্যই তৈরি করা হয়। বাহ, খুব সুন্দর। এই এগুলো হচ্ছে কি?
এগুলো হচ্ছে মূলত দ্বিতীয় তলা হচ্ছে বিভিন্ন ল্যাব, আর নিচতলা হচ্ছে যে শিক্ষকদের বসার স্থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। তোমাদের মানে ক্যাডেট কলেজের গার্ডেনিংটা খুবই ভালো, যদিও আমাদের ক্যান্টনমেন্টের গার্ডেনিংও অনেক ভালো।
হ্যাঁ,
আর আপনাদের বলে রাখি, আমরা ক্যাডেট স্টুডেন্ট না হলেও আমরা ক্যান্টনমেন্ট থেকে পড়েছি। সো ক্যান্টনমেন্ট সম্পর্কে আমাদের ধারণাটা অনেক পুরনো। আসাদ আর আমি দুইজনে ক্যান্টনমেন্ট থেকে পড়েছি। আচ্ছা আসাদ, এই এরিয়াটা আসলে কি কাজে ব্যবহার হয়?
এটা হচ্ছে একাডেমিক এরিয়া। এটা ফ্ল্যাগ, এটা হচ্ছে আমাদের ফ্ল্যাগ স্ট্যান্ড এই কলেজের
এইটা হচ্ছে একাডেমিক এরিয়া। এখানে একটা সাইন আছে আসাদ, এই সাইনটা ও এখানে ই লেখা আছে, মেনশন করা আছে একাডেমিক বিল্ডিং।
একাডেমিক।
এখানে হচ্ছে একাডেমিক কার্যক্রমগুলো হয়, তাই না?
রাইট,
আচ্ছা, খুব সুন্দর লাগতেছে বিল্ডিংটা, খুবই সুন্দর। দূর থেকে ওই সিলেট ক্যাডেট কলেজ লেখাটা দেখা যায়। আচ্ছা, একাডেমিক বিল্ডিং এর একটু ইনসাইডটা আপনাদের দেখাই। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আমি যতটুকু শর্ট করে আপনাদের বাড়ি দেখানোর চেষ্টা করছি আর কি। এটা হচ্ছে কম্পিউটার ল্যাব। এই এই পুরোটাই হচ্ছে বেসিক্যালি একাডেমিক বিল্ডিং। এই দেখেন, এই সাইড থেকে স্ট্রেট যেয়ে আবার লেফটে যেতে হবে, এই সিঁড়ি দিয়ে উপরে যেতে হবে। আমরা আর উপরে যাচ্ছি না, এই সাইড দিয়েও যাওয়া যায়।
এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া,
এটা হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ এরিয়া।
রাইট,
এখানে ক্যাডেটদের অনেকগুলো সুন্দর সুন্দর ব্যাচের ছবি দেওয়া আছে।
বিভিন্ন ব্যাচের।
চৌত্রিশ ব্যাচ, পঁয়ত্রিশ ব্যাচ, ছত্রিশ ব্যাচ, সাতত্রিশ ব্যাচ, অনেক অনেক ব্যাচের, মানে প্রতিটা ব্যাচেরই ছবি এখানে আছে টানানো। আমরা আর এদিকে না যাই।
অবস্টেকল গ্রাউন্ডের আমরা একবারে কর্নারে এসে এসে গিয়েছি। এই কর্নারে একটা আজব জিনিস আমার চোখে পড়লো, আমি একটু জানতে চাই আসাদের কাছ থেকে, এটার কাজ কি বেসিক্যালি? আচ্ছা, এই জিনিসটার কাজ কি? এটা
এটার নাম হচ্ছে অবস্টাকল ওয়াল।
অবস্টেকল ওয়াল, এটার মানে কি?
অবস্টাকল ওয়াল এটা হচ্ছে যে প্রতিবন্ধকতা দেওয়াল। এটা এখানে হচ্ছে যে বিভিন্ন অপশন দেওয়া আছে, পয়েন্ট দেওয়া আছে, যেগুলো ধরে তার এটা পার হবে।
আচ্ছা আচ্ছা
ক্যারেক্টার প্র্যাকটিস হিসাবে মূলত এটা সিনিয়র ক্যারেক্টার করে, জুনিয়ররা করে না।
আচ্ছা আচ্ছা, জুনিয়ররা করে না এটা, না? এটা হচ্ছে যে বিভিন্ন ই ধরে এই এই দেয়ালকে টপকায় ক্রস করতে হবে না? আচ্ছা, আর এই যে সামনে কিছু বিম দেখা যাচ্ছে, এটার কাজ কি?
এগুলোতে হচ্ছে যে তারা এটা মূলত একটা পুরো মাঠটা হচ্ছে যে একটা আচ্ছা মাঠের চারিদিক ধরে এই এইগুলো আছে, একটা কমপ্লিট করে এসে আর একটা হয়ে দেন এগুলো হচ্ছে পার হয়ে আসতে হবে আর কি।
তাদের শারীরিক মানে কলাকৌশলের একটা ই না, এগুলো পার হয়ে আসতে হবে না? আচ্ছা আচ্ছা, চলো আমরা সিলেট ক্যাডেট কলেজে হাঁটতে হাঁটতে ঘুরে দেখতে দেখতে এখন আমরা যেই জায়গাটাতে এসেছি, এটা হচ্ছে এই ক্যাডেট কলেজের বাস্কেটবল গ্রাউন্ড। গ্রাউন্ডটা এত বড় যে এখানে একসাথে কয়টা টিম খেলতে পারবে আসাদ?
ছয়টা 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 বাস্কেটবল কোর্ট।
ছয় ছয়টা বাস্কেটবল কোর্ট আছে না? আচ্ছা, দেখেন আপনাকে এই কোণা থেকে আমি দাঁড়ায় দেখাই, আসলে অনেক বড় তো, পুরোটাই হাঁটা একটু কষ্টসাধ্য হয়ে যাবে বা ভিডিও বড় হয়ে যাবে। এটা হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের বাস্কেটবল গ্রাউন্ড। এটা এতটাই বড় গ্রাউন্ডটা আপনারা দেখেন যে এখানে একসাথে ছয়টা কোর্ট আছে, মানে ছয়টা গেম একই সাথে চলবে। আর সিলেট ক্যাডেট কলেজের একটা মানে অসাধারণ একটা ব্যাপার আমি দেখলাম, দেখেন আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন কিনা, পুরো কলেজটা জুড়ে বানররা ইচ্ছা মতো খেলা করছে, যেটা অন্য কোনো ক্যাডেট কলেজে আছে কিনা আমি জানি না। যদি অন্য কোনো ক্যাডেট কলেজে এভাবে খোলা প্রান্তরে বানররা ঘুরে বেড়ায়, বানরের বিচরণ থাকে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন। চলো আমরা এখন ওই সাইডটা একটু যাই। এই পর্যায়ে সিলেট ক্যাডেট কলেজের আমরা ভীষণ সেন্সিটিভ একটা এরিয়াতে এসেছি। এই এরিয়াটা ডিসক্রিপশন আমি একটু সামনে যেয়ে দিতে চাই। এটা হচ্ছে, এগুলো তো আসলে বসা বসার জন্য না, বসার জন্য। আচ্ছা, তোর তোমার কাছ থেকেই শুনতে চাই, এটা কি আসলে বলতো?
এটি হচ্ছে শহীদ মিনার। আমরা গতানুগতিক যে শহীদ মিনার দেখি সেটা থেকে এই ডিজাইনটা একটু আলাদা।
আচ্ছা,
এখানে এই ডিজাইনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে মূলত একুশ।
হ্যাঁ,
তারপরে হচ্ছে যে এই যে যারা উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিতে শহীদ হয়েছেন তাদের যে বুলেটের যে চিহ্ন এবং ভাষা জন্য আমরা এই শব্দগুলো করেছি।
মানে এটা হচ্ছে মূলত সিলেট ক্যাডেট কলেজের শহীদ মিনার। এখানে একুশকে প্রাধান্য দেওয়া হয়েছে, তাদের সিম্বলগুলো, ভাষার সিম্বলগুলো এখানে আছে। আর আপনারা যে খোপ খোপ ওই যে দেয়ালের ভিতরে খোপ খোপ দেখছেন, এটাকে তারা বুলেট হিসেবে ট্রিট করছে, তাই না?
হ্যাঁ,
মানে অসাধারণ, অসাধারণ। চলো আমরা ওই সাইডটাও একটু যাই। সিলেট ক্যাডেট কলেজ এতটাই বড় যে এর চেয়ে অনেক বড় ক্যাডেট কলেজ আছে বাংলাদেশে, যদিও এটা কত একর?
এটা তিপ্পান্ন একর, এর চেয়েও বড় ক্যাডেট কলেজ আছে। ফৌজদারহাট ক্যাডেট কলেজ কত একর?
প্রায় দেড়শো একরের মতো।
প্রায় দেড়শো একর। কিন্তু পুরো ক্যাডেট কলেজটা হেঁটে মানে আমার পায়ে ব্যথা হয়ে গিয়েছে, এত বড়। আপনাদের আর একটা জিনিস দেখাই, এই এই এইটা কি আসলে?
এটা স্বাধীনতার সাত স্তম্ভ, উনিশশো চুয়ান্ন
স্বাধীনতার সাত স্তম্ভ এটা না? উনিশশো চুয়ান্ন, বাষট্টি, উনসত্তর, একাত্তর, আর এই সাইডে আছে তিনটা, ছেষট্টি, ছাপ্পান্ন, বান্ন না?
ছেষট্টি। তোমার কৃষকদের মডেলের
আচ্ছা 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 আচ্ছা, মানে স্বাধীনতার সাত স্তম্ভকে তারা এখানে প্রকাশ করছে এই জায়গাটাতে। আহ একটু সামনে যাই। সিলেট ক্যাডেট কলেজের এই স্থানটাতে আহ, সবচেয়ে বেশি আকর্ষণটা তারা রাখছে। এখানে বাংলাদেশের তিন জনপ্রিয় বাহিনীর তিনটা সিম্বল তারা এখানে রেখেছেন। এটা হচ্ছে বাংলাদেশ নেভির অ্যাঙ্কার আর জাহাজের মাস্তুল, এটা হচ্ছে বাংলাদেশ আর্মির সাজোয়াজান ট্যাঙ্ক, আর এটা হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর যুদ্ধ বিমান।
যুদ্ধ বিমান।
খুব সুন্দর। আমরা এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের ক্যাডেটদের জন্য সুইমিং পুল। এই, এই এরিয়া এখানেই মূলত ক্যাডেটরা সুইমিং শিখে, সুইমিং করে। এটা এখন লক করা আছে, তাই এটার ভিতরে আমরা যাব না, যাওয়ার দরকারও নেই। তারপরেও যতটুকু পারি আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ক্যাডেটদের সুইমিং পুল, খুবই সুন্দর সুইমিং পুল এরিয়াটা দেখেন, পুরো তারা ফুলে ফুলে সাজিয়ে রেখেছে, অনেক সুন্দর। সিলেট ক্যাডেট কলেজের এখন আমরা যে জায়গাটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে ক্যাডেটদের জন্য ডাইনিং হল। এই হলেই মূলত ক্যাডেটরা তাদের নৈশভোজ, দুপুরের খাবার এখানেই করে থাকে। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের আবাসিক এরিয়া। হ্যাঁ, আবাসিক এরিয়াটা দুইটা এরিয়াকে সিলেট ক্যাডেট কলেজের আবাসিক এরিয়া বানানো হয়েছে। এটা হচ্ছে পুরনো, আর ওই যে বিল্ডিং দেখতে পাচ্ছেন একবারে ঝাঁ চকচকে, ওটা হচ্ছে নতুন। মানে এটা হচ্ছে basically teacher quarter. Sylhet cadet কলেজের কিছু দূর পর পর আপনারা এই ধরনের পোস্ট দেখতে পারবেন। এই পোস্টগুলো বেসিক্যালি আমার মনে হয়েছিল যে সাধারণ মানুষজন মনে হয় বসে, কিন্তু আমি যেটা শুনলাম এটা হচ্ছে গার্ডদের বসার জন্য এই পোস্টগুলো বানানো। সিলেট ক্যাডেট কলেজের গার্ডরা বেসিক্যালি এই পোস্টগুলো ইউজ করে। আর এখানে খুব মজার একটা জিনিস দেওয়া আছে, একটু পরপর আমি এটা দেখেছি, আপনাদের দেখাই। আমাকে ব্যবহার করুন, এটা হচ্ছে ময়লা ফালানোর জন্য। যদিও এই কলেজের কোথাও কোনো ময়লা আপনারা খুঁজে পাবেন না। আর এখানে আর একটা বাস্কেটবল গ্রাউন্ড আছে, আমি আপনাদের বড় বাস্কেটবল গ্রাউন্ডটা দেখিয়েছি, আর এটা হচ্ছে ছোট। এই গ্রাউন্ডটাতে একসাথে দুইটা ম্যাচ হয়। সিলেট ক্যাডেট কলেজের আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে এই ক্যাডেট কলেজের হসপিটাল। এখানে ক্যাডেটদের হসপিটালিটি এটা করা হয়, মানে তাদের প্রাথমিক যে ট্রিটমেন্টটা সেটা মূলত এখানেই করা হয়। ঠিক এই হসপিটালের পিছনেই এখানে আর একটা গার্ড পোস্ট দেখবেন, গার্ড পোস্টের পাশে একটা ছোট্ট পার্ক তারা করেছে, এটাকে লিখেছে শিশু মেলা দুই।
এটা মূলত হচ্ছে যারা এই ক্যাডেট কলেজের কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বাচ্চা কাচ্চার জন্য মূলত এই পার্কটা করা। এই পার্কটার ঠিক আপনারা যদি ফ্রন্টে যান তবে বিশাল বড় এক মাঠ পাবেন সিলেট ক্যাডেট কলেজের। এই এইটা হচ্ছে অ্যাথলেটিক্স গ্রাউন্ড।
অ্যাথলেটিক্স গ্রাউন্ড,
মূলত এই কলেজের যাবতীয় গেমিংগুলা, খেলাধুলাগুলা এই মাঠেই করা হয়।
খেলা খেলা
এই সাইডে এই এই বিল্ডিংগুলো কি আবাসিক?
হ্যাঁ, এগুলো আমাদের এমপ্লয়ীদের,
আচ্ছা, ওই যে সাদা সাদা বিল্ডিংগুলো দেখছেন এগুলো এমপ্লয়ি হাউস। আর অ্যাথলেটিক গ্রাউন্ডের একাংশ আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি, চলেন। এই পিছনের কাজ কি? এখানে বসার কিছু, আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর।
এটা হসপিটালের পিছনে।
এই হচ্ছে সিলেট ক্যাডেট কলেজের অ্যাথলেটিক গ্রাউন্ড। গ্রাউন্ডটা একটু আপনাদের দেখাই। অনেক বড়, অনেক বড়, অনেক বড়। যেটা মূলত আপনারা যখন সিলেট ক্যাডেট কলেজের সামনে দিয়ে যাবেন তখন সবাই যে গ্রাউন্ডটা দেখেন মূলত এটাই হচ্ছে সেই গ্রাউন্ডটা, তাই না? অনেক বড়। সিলেট ক্যাডেট কলেজের এখন আমরা যে বিল্ডিংটার সামনে দাঁড়িয়ে আছি এই বিল্ডিংটার নাম হচ্ছে নীলাদ্রি। এটা মূলত হচ্ছে অফিসার্স কোয়ার্টার, মানে সিনিয়র টিচাররা মূলত এই বিল্ডিংটাতে থাকেন। খুব সুন্দর একটা বিল্ডিং। সিলেট ক্যাডেট কলেজটা বেসিক্যালি আমি চার ভাগের এক ভাগ আপনাদের দেখাতে পেরেছি। ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছিল। আমি ইচ্ছে ছিল যে আপনাদের পুরো সিলেট কলেজটা যতটুকু সময়ের ভিতর পারি কভার করে আপনাদের দেখাবো, কিন্তু ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছিল। আমি আপনাদের একটু ওভারভিউ দেই যে আমি যতটুকু আপনাদের দেখিয়েছি এটা হচ্ছে মানে মেন পয়েন্টগুলো জাস্ট আপনাদের টাচ করিয়ে দেখানোর চেষ্টা করেছি। সিলেট ক্যাডেট কলেজ আরও অনেক বড়, অনেক বড়। আমি কোনো গ্রাউন্ড আপনাদের দেখাতে পারিনি। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। সিলেট সিলেট ক্যাডেট কলেজের যদি আপনারা প্রাক্তন হয়ে থাকেন তাহলে কমেন্টস করবেন, আমি উৎসাহ পাবো। ভালো থাকবেন সবাই। সিলেট ক্যাডেট কলেজ থেকে এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।